ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে Awamileague এবং ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে। দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে, তারপরে ঢাকা মহানগরে, এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা, তাদের যে আওয়ামী লীগের অফিস, সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে, এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে।
দর্শক, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমেই। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপির থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কারণে হাসনাত আবদুল্লাহকে একটা ফেসবুক স্ট্যাটাসে কাদেরকে যেন সাবধান করতে দেখা গিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। এরপর এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, অন্যদিকে এনসিপিতে ভাঙন ধরেছে।
জুলাই আগস্ট অভ্যুত্থানের সমন্বয়ক। তো এই সমন্বয়কদেরকে দেখে প্রথমে বলছে যে তোরা বাইরে কেন, তোরা তো থাকবে ভিতরে। এই কথা বইলাই একটা গ্রুপ তাদেরকে প্রকাশ্যে পাবলিকলি তাদেরকে মারলো, কিন্তু একটা লোক তাদেরকে ভাই কোনো সেভ করতে আসলো না।
অন্তর্বর্তী সরকার ভারতের প্রশ্নে একটা দুর্দান্ত কার্ড খেলেছে। এই কার্ডটা খেলা নিয়ে দীর্ঘদিন থেকে আমাদের দেশের বিভিন্ন মানুষজন বলছিলেন যে এটা করা উচিত সরকারের। একটা কথা মনে রাখা দরকার, জনগণ যেভাবে ভাবে, জনগণ যতটা এক্সট্রিমিস্ট আচরণ করে, সবকিছু সরকারের জন্য করে ওঠা সহজ হয় না। ফলে সরকার যে স্টেপটা নিয়েছে এটা কি খুব এক্সট্রিম কিছু হলো যে এটা আলটিমেটলি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ককে আরো ধ্বংস করে দেবে? এবং
রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানীর উত্তরায় বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার বিকেলে ছাত্র জনতার ব্যানারে এই মিছিল হয়।
আগামী 2 মাস পরে Dr Yunus এমন একটা চমক দেখাতে যাচ্ছে, যেই চমকের কারণে অবাক হবে বাংলাদেশের মানুষ এবং ধুতি খুলে পড়বে নরেন্দ্র মোদীর। আর একটা বিষয় সেটা হলো, ইতিমধ্যেই কিন্তু আওয়ামী লীগের ঝটিকা মিছিল বের হচ্ছে। যেইভাবে Awamileague ধীরে ধীরে অগ্রসর হচ্ছে তাতে বোঝাই যাচ্ছে যে Awamileague নতুন করে আবারও রাজনীতিকের মধ্যে ঢুকে পড়ছে। যদিও দুদিন আগে একটা সংবাদ শোনা গেল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা Sheikh Hasina কে বাদ দিয়ে নতুন করে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আসলেও কি তাই, নাকি এর মধ্যেও রয়েছে অন্য কোনো রহস্য? প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও Pinaki Bhattacharya বর্তমান সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামানকে নিয়ে কিন্তু নতুন করে আবারও একটা বিশ্লেষণ করেছে, যেখানে জনাব ওয়াকারুজ্জামান সাহেবকে আসলে দোষারোপ করতেছে, কেননা জানি ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। আসলে আমরা তো বিশ্লেষক না, সেগুলো তো বিশ্লেষণ করতেও পারবো না। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি আপনাদের সবাইকে দেখতে হবে, কারণ যে ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি সেই ভিডিওগুলোর অংশ বিশেষ কিন্তু আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। তো দেখেই তো বুঝতে পেরেছেন যে আসলে আজকের এই ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, সরাসরি একটা লাইক দিয়ে মূল ভিডিওগুলো দেখে আসি।
দর্শক, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমেই। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপির থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কারণে হাসনাত আবদুল্লাহকে একটা ফেসবুক স্ট্যাটাসে কাদেরকে যেন সাবধান করতে দেখা গিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। এরপর এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, অন্যদিকে এনসিপিতে ভাঙন ধরেছে। এনসিপিতে ভাঙনের সুর দেখা গেছে। বেশ কয়েকজন নেতা এই নতুন দল থেকে পদত্যাগ করেছেন। আরও অনেক ঘটনা ঘটেছে। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মিছিল দেখেছি। এর আগে ঢাকার বাইরে মিছিল দেখেছিলাম। এরপর সর্বশেষ গত পরশুদিন আমরা রাজধানীর উত্তরাতে বড় মিছিল হতে দেখেছি। কেন আওয়ামী লীগের মিছিল বাড়ছে, কোন শক্তিতে আওয়ামী লীগের মিছিলে লোক বাড়ছে এবং এনসিপিতে ভাঙন দেখা দিচ্ছে, এনসিপির সঙ্গে আওয়ামী লীগের মিছিল বাড়ার সম্পর্ক আছে কিনা, সেই যোগসূত্র খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও প্রজাপতি টিভির কার্যক্রম আপনারা দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে। গত বৃহস্পতিবার, গত পরশুদিন আমরা উত্তরাতে একটি বড় মিছিল দেখেছি। ঢাকা 18 আসন, সেই আসনের নাম উল্লেখ করে দুটি বড় ব্যানারে প্রায় 2 শতাধিক লোকের একটা মিছিল দেখা গেছে। সেই মিছিলের বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও ফুটেজগুলোও আপনারা দেখে নিতে পারেন। আমরা পর্দায় সেই ভিডিও ফুটেজগুলো দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন, আমরা আলোচনা চালিয়ে যেতে থাকি। ঢাকা 18 আসনের নেতাকর্মীরা যখন এই মিছিল করলো, তখন আমরা দেখলাম যে ঢাকার উত্তরার আগে যাত্রাবাড়ি, ডেমরা, রামপুরা, বাড্ডা, মিরপুরে মিছিল হয়েছে। খণ্ড খণ্ড নানা রকমের মিছিল আমরা দেখেছি। ধানমন্ডি এলাকাতেও মিছিল দেখেছি। মিছিল দেখেছি গত 26শে মার্চ জাতীয় স্মৃতিসৌধের ভেতরে বেশ কিছু নেতাকর্মী মিছিল ধরার চেষ্টা করেছিলেন। সেখান থেকে তিনজনকে পুলিশ অ্যারেস্টও করেছিল। উত্তরার ঘটনার পরে 5-6 জনকে অ্যারেস্ট করা হয়েছে বলেও শোনা যাচ্ছে। ঢাকার বাইরে থেকেও বেশ কয়েকজনকে অ্যারেস্ট করার ঘটনা আমরা দেখেছি। ঢাকার আগে আমরা দেখেছিলাম গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুর, গাজীপুরে বিভিন্ন মিছিল আওয়ামী লীগের শোডাউন করার। কিন্তু ঢাকায় একের পর এক এই শোডাউনের পেছনে কি কোনো কিছু ঘটছে, কি জন্য আওয়ামী লীগের মিছিল বাড়ছে? এবং বলা হচ্ছে যে এনসিপি দুর্বল হয়ে পড়ার কারণেই আওয়ামী লীগের মিছিল বাড়ছে। কিন্তু এনসিপি দুর্বল হয়ে পড়ছে কেন? শোনা যাচ্ছে এনসিপিতে ভাঙন তৈরি হয়েছে। এতদিন ধরে আওয়ামী বিরোধী রাজনীতি করতে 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 তাদের ঘরের মধ্যেই এক ধরনের ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙনের মধ্য থেকে যেটা ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে উত্তরায় আওয়ামী লীগের যে মিছিলটা হলো, সেই মিছিলের নেপথ্যে নাকি সহযোগিতা করেছেন এনসিপির দুজন নেতা।
এনসিপিরই একজন নেতা সেটি নিশ্চিত করেছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি শুধুমাত্র নাম লেখেননি, কিন্তু যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝাই যায় যে তিনি সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, ব্যবসায়ী সালাউদ্দিন তানভীর, দুজনই এনসিপির নেতা। তাদের নাম আলোচিত হচ্ছে। তারা উত্তরার মিছিলের ব্যাপারে সহযোগিতা করেছে তাদের ব্যবসায়িক স্বার্থে, অর্থাৎ টাকা লেনদেন হয়েছে, তারা টাকা লেনদেনের সঙ্গে জড়িত এবং সেই হেতুতেই উত্তরা আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাতে। আবদুল্লাহিল বাকির দুদিন আগের ফেসবুক পোস্ট, গতকালকেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এই বাকির ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা একাধিক ভিডিওতে করেছি। আবদুল্লাহিল বাকি একাধিক ফেসবুক পোস্টে যেভাবে এনসিপির নেতাদের চাঁদাবাজি, দখলবাজি, কোটি টাকার নিচে তারা ডিল করে না, রিসোর্ট কিনছে, বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, এই ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছিলেন। Awamileague ইস্যুতে তাই ভাঙনের সুরটা স্পষ্ট হলো এবার। রাফিদ ভূঁইয়া, তিনি এনসিপির নেতা, এনসিপি থেকে তিনি পদত্যাগ করেছেন, যুগ্ম মুখ্য সমন্বয়ক। তিনি 17 তারিখে এই বিভিন্ন কারণে এনসিপির সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি সহ বেশ কিছু নেতা পদত্যাগ করেছেন, এমন ঘটনা আমরা শুনতে পাচ্ছি। বৃহস্পতিবার যখন আওয়ামী লীগের উত্তরায় মিছিল হলো, তারপরে রাফিদ ফেসবুকে একটি পোস্ট লিখেছিলেন, সেখানেই তিনি ইঙ্গিত করেছেন সার্জিস আলম এবং তানভীরের দিকে। তিনি লিখেছেন, এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটির পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি। কিন্তু ওদের এগেনস্টে কিছু করা যায় নাই। প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেই জন্য উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট উত্তরার নেতাকে এটা বুঝতে বিশাল কোনো গবেষক হওয়ার দরকার নয়, এটা যে সার্জিস আলমের কথা বলছেন এটা নিশ্চিতই বোঝা যায়। তিনি তারপরে লিখেছেন যে অ্যাক্টিভলি কাজ করছে এই ব্যক্তিটি, লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে আওয়ামী লীগকে, ওই টাকা আবার রবিনহুডের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ তিনি একেবারে পরিষ্কারভাবে সার্জিস আলমের দিকে ইঙ্গিত করেছেন। লিখেছেন, গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন ব্যবসায়ীকে অপহরণ করে ধরা পড়ার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথে গুড রিলেশন বলে আওয়ামীদের সেভ দেয়া হবে যাতে মিছিল লম্বা হয়। অর্থাৎ ব্যবসায়িক ডিলের কারণে আওয়ামী লীগদের সেভ করে আওয়ামী লীগের মিছিল যেন বড় হয় তার পেছনে এই উত্তরবঙ্গের দুই নেতা কাজ করছে, যাদের বর্ণনাতে পরিষ্কার বোঝা যায় যে সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, এই দুজনের নামই রাফিদ বলছেন। রাফিদ 17 তারিখে এনসিপি থেকে পদত্যাগ করেছেন।
বৃহস্পতিবার মিছিলের দিনই তিনি এই পোস্টটি দিয়েছেন। এদিকে আরও বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এনসিপির ওয়েবসাইট থেকে তাদের নেতাদের নাম এবং পদবীর যে জায়গাটা ছিল সেই জায়গা থেকে নেতাদের নাম এবং পদবীর লিস্ট সরিয়ে ফেলা হয়েছে। সরিয়ে ফেলা হয়েছে কারণ হচ্ছে যে নেতাদের পদত্যাগের মিছিল বড় হচ্ছে। 17 এবং 18 তারিখে অনেক নেতা এনসিপি থেকে পদত্যাগ করেছেন বলে শোনা যাচ্ছে। এই পদত্যাগের বেশ কয়েকটি কারণ সামনে আনা হচ্ছে, যার মধ্যে Awamileague ইস্যু একটা কারণ, আওয়ামী লীগকে সহযোগিতা করা সেটা একটা কারণ, সেনাবাহিনী ইস্যু একটা কারণ, যে কারণের সঙ্গে জড়িত হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। আর দুইটা কারণ হচ্ছে দল পরিচালনায় আর্থিক অনিয়ম এবং নেতাদের ব্যক্তিগত আর্থিক অনিয়ম। এই 4-5টা ইস্যুতেই এনসিপির নেতাদের মধ্যে, এনসিপির যারা কমিটিতে রয়েছে তাদের মধ্যে ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙন থেকে বিভিন্নভাবে বিভিন্ন নেতা যে বার্তা দিচ্ছেন তাতে আবদুল্লাহিল বাকির কথা বললাম, আমরা রাফিদের কথা বললাম, তারা এনসিপির এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় থেকে তাদের ভূমিকা আমরা জানি, যথেষ্ট ভূমিকা ছিল। রাফিদ তো এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক, সেই পদ থেকে যখন তিনি পদত্যাগ করে ফেসবুকে পোস্ট দেন এমন, তখন বোঝাই যায় যে তাদের দলের অবস্থা খুবই করুণ। আওয়ামী লীগের মিছিল যখন বাড়ছে, আওয়ামী লীগের শোডাউন যখন বাড়ছে, তখন এনসিপি নেতাদের বিরুদ্ধে আওয়ামী লীগকে সহযোগিতা করার যে অভিযোগ উঠছে এবং তারা নিজেরাই তুলছে এবং ভেতর থেকে জানা যাচ্ছে তাদের পদত্যাগের বহরটা আরও বাড়বে, যে কারণে Awamileague ফাঁকা মাঠে গোল দিতে পারছে। Awamileague মাঠটা ফাঁকা পেয়েছে, এনসিপি দুর্বল হয়ে পড়েছে, সরকার কিছুই করতে পারবে না এনসিপিকে দিয়ে ছাড়া। সরকার খুব বেশি হলে করতে পারবে পুলিশি অ্যাকশন করাতে পারবে, কিন্তু সেখানেও বিতর্ক তৈরি হবে, আন্তর্জাতিক চাপ তৈরি হবে। সেই চাপটা হচ্ছে Awamileague কোনো নিষিদ্ধ সংগঠন নয়, নিষিদ্ধ সংগঠন যেহেতু নয় সেহেতু তারা মিছিল সমাবেশ করতেই পারে। তার উপরে যদি নিপীড়ন চালানো হয় তাহলে আন্তর্জাতিক মহল খেপে যাবে, আন্তর্জাতিক চাপ বাড়বে। সুতরাং সরকারেরও খুব বেশি যে কিছু করার আছে সেটা বলা যায় না। সরকারের একটা কৌশল ছিল এনসিপি সমন্বয়ক এদেরকে দিয়ে আওয়ামী লীগকে চাপে রাখা, সেই চাপে রাখতে গিয়ে এখন এনসিপি নিজেরাই চাপের মধ্যে পড়েছে।
ঢাকায় প্রকাশ্যে মিছিল করেছে Awamileague এবং ছাত্রলীগ। বিভিন্ন জায়গায় হঠাৎ করে তারা ঝটিকা মিছিল শুরু করেছে। দু একদিনের মধ্যে আপনারা দেখেছেন যে উত্তরাতে, তারপরে ঢাকা মহানগরে, এরপরে বঙ্গবন্ধু কার্যালয়ের যে সামনা, তাদের যে আওয়ামী লীগের অফিস, সেই কেন্দ্রীয় অফিসের আশেপাশে, এভাবে করে বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে এবং এই মিছিলগুলো একটা খুনি দল করছে যারা 5ই আগস্টে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। আপনারা জানেন এই ফেসিবাদী Sheikh Hasina বাংলাদেশ থেকে 5ই আগস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পালিয়ে যাওয়ার পরেও আজও বাংলাদেশে কিছু কিছু মানুষ এই আওয়ামী লীগের মিছিল নিয়ে বাংলাদেশ বিরোধী কাজ করছে, দেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করছে, দেশের 24-এর গণঅভ্যুত্থান বিরোধী কাজ করছে। আপনারা জানেন Awamileague একটি সন্ত্রাসী সংগঠন, যারা সকাল সন্ধ্যা মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো না করতে পারলে তাদের ভালো লাগতো না। সে কারণেই আওয়ামী লীগের এই মিছিল, আওয়ামী লীগের এই মিটিং এগুলোকে কোনোভাবেই বাংলাদেশের জনগণ ভালোভাবে নেওয়ার সুযোগ নেই এবং বাংলাদেশে আইন সিদ্ধভাবেই ইতিমধ্যেই ছাত্রলীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারে এখন বিচার প্রক্রিয়াধীন আছে এবং Sheikh Hasina সহ তাদের আওয়ামী লীগের সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত আছে, খুনির বিরুদ্ধে তদন্ত চলমান আছে। সেই মুহূর্তে তারা কোনো লজ্জা নেই, শরম নেই, তারা আবার রাস্তায় মিছিল করা শুরু করেছে Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত আনা যায় কিভাবে সেই কারণে। আপনারা জানেন 5ই আগস্টের পরে Awamileague হতভম্ব হয়ে গিয়েছিল, তারা সারা পৃথিবীর সব জায়গায় নিস্তেজ হয়ে গিয়েছিল এবং তার সন্তান Sheikh Hasina র সন্তানই আক্ষেপ করে বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে তার মা এখন আর ভাবছে না, কারণ এদেশের জন্য অনেক কিছু তারা নাকি করেছে, সেই জায়গা থেকে এদেশের মানুষ তার উপরে যে আচরণটা করেছে সেটাই তারা ক্ষুব্ধ, তারা কোনোভাবে এটাকে মেনে নিতে পারছে না এবং এক ধরনের অগুছালো অনেক মন্তব্য তারা করেছেন। কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে দেখলাম Sheikh Hasina এখন প্রতিদিন লাইভে আসার চেষ্টা করছেন, তাদের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া সকল নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন, তারপরে আবার তাদেরকে দিয়ে গুপ্ত হামলা মামলা বিভিন্ন ধরনের আক্রমণ শুরু করেছেন, আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র করে এদেশের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ক্রিয়েট করতে চাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পতন ঘটাতে চাচ্ছেন, জিরো পয়েন্টে তারা মানুষদেরকে চেক দিবে, লোন দিবে, এগুলো বলে বলে ডেকে এনেছিলেন। বহু তালবাহনা এই বাংলাদেশে হয়েছে, কিন্তু Awamileague পরাস্ত হয়েছে, কারণ এদেশের জনগণ Awamileague কে দেখতে পারে না, Awamileague এর এই সকল অপকর্ম জনগণ কোনোভাবে মেনে নেয় না, সে কারণে তারা কিন্তু পরাস্ত হয়েছে। কিন্তু আজ আবার নতুন করে তারা নতুন করে এই ঝটিকা মিছিল করছে এবং এই মিছিলগুলোর ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু আজকের এই মিছিলের দিকে তাকালেই বোঝা যায়। বাংলাদেশে যদি আজকের ফেসিবাদ বিরোধী মানুষরা ঐক্যবদ্ধ না থাকেন এবং যদি প্রশাসন থেকে শুরু করে সরকার যদি Awamileague এর ব্যাপারে শক্ত অবস্থানে না থাকেন, তাহলে এই দেশটায় আবার যে কোনো ধরনের বড় ষড়যন্ত্র নিয়ে মাঠে ময়দানে তারা কিন্তু নামছে, থাকবে। তারপর প্রকাশ্যে মিছিল করছে, অথচ গ্রেপ্তার সেই অর্থে হচ্ছে কিনা আমার জানা নেই, আমি দেখছি না পত্রপত্রিকায় ওরকম বড় আকারের কোনো গ্রেপ্তার আমরা দেখছি না। আমরা কয়েকদিন আগেও দেখলাম আপনার বিজয় দিবসকে কেন্দ্র করে না কি বলে এটাকে, 21 আপনার জাতীয় স্মৃতিসৌধের সেখানে তারা মিছিল করলেন এবং সেখান থেকেও আমরা দেখলাম যে সবাই পালিয়ে গেলেন, এক দুইজনকে হয়তো কেউ ধরে ঝাপটি মেরে তারপরে গ্রেপ্তার করেছে। আবার এই কয়েকদিন আগে দুই একটা মিছিল হয়েছে, তাও দেখলাম দুই একটা সংগঠনের লোকেরা, যেমন ছাত্র দলের সম্ভবত ভাইয়েরা, তাদেরকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট বলতে তাদেরকে ধরে তারপরে পুলিশের হাতে সোপর্দ করেছেন। তো ওই অর্থে কতদিন ছাত্রদল করবে কিংবা এই নতুন ছাত্রদের আন্দোলন যারা তারা করবে, কতদিন জামাত করবে, অন্যরা করবে, এটা তো তাদের দায়িত্ব না। আজকের এই বাংলাদেশে তারা বাংলাদেশি মানুষদেরকে খুন করে পালিয়েছে, তাকে তো এখন এই বাংলাদেশের মানুষরা প্রতিরোধ যেমন করবে সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো করার চাইতেও বড় প্রতিরোধ করতে হবে সরকারের পক্ষ থেকে। সরকার যদি অ্যাকশনে না যায় তাহলে তো এদের এই মিছিল প্রতিদিন বাড়বে। আপনারা জানেন যে তারা প্রতিটা নিয়তই কিন্তু বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বিশেষ করে গোপালগঞ্জে আপনারা দেখেন গতকালকেও একটি অর্গানাইজেশনের বিরুদ্ধে তারা তাদেরকে আক্রমণ করেছে এবং এর আগে বিএনপির 3-4 জন নেতাকে তারা সেখানে একেবারে মেরে ফেলেছে। এরকম করে প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু এই হত্যা সন্ত্রাস আগের মতোই চলমান রাখছে এবং আমার কাছে মনে হচ্ছে এখন আরো বেশি পরিমাণ তারা অ্যাগ্রেসিভ হয়ে এই কার্যক্রম শুরু করবে গুপ্তভাবে, কারণ তাদের এখন এটাই তাদের এখন সম্পদ। আপনারা জানেন আগে তাহাজ্জুদের সময় মিছিল করতো, ফজরের সময় মিছিল করতো, এখন একটু ফজরের পরে মিছিল করার চেষ্টা করছে। এটা কিন্তু কিছুদিন পরে জোহরের পরে করবে, এরপরে আসরের পরে করবে, এরপর মাগরিবের আগে করবে, এটাই বাস্তবতা। কিন্তু এখন সরকার সেই অনুযায়ী তাদেরকে যদি চাপ প্রয়োগ না করে, কঠোরভাবে দমন না করে, গ্রেপ্তার না করে, তাহলে তো হবে না। আমি প্রায়ই বলেছি, টকশোতেও বলেছি যে এই আওয়ামী লীগকে দমন করার জন্য সহজ রাস্তা একটাই, সারা বাংলাদেশের কমিটির তালিকাগুলো সব পুলিশ সেক্টরের কাছে আছে। এগুলো তো এমন না যে একেবারে সমস্ত পুলিশ চেঞ্জ হয়ে গিয়েছে, নতুন কেউ জানে না, সবার কাছে আছে। না থাকলেও এই তালিকা ফেসবুকে আছে, অনলাইনে আছে, স্থানীয় মানুষদের কাছে আছে। কিচ্ছু না, আপনি আওয়ামী লীগের তালিকা ধরে ধরে এই নেতাকর্মীগুলোকে একটু খোঁজ নেন, তাদের বাসা বাড়িতে জাস্ট একটু যান, আপ্যায়ন করা লাগবে না, এমনি একটু যাওয়া আসা করেন। 7 দিন আপনারা এই ধরনের এক্সারসাইজ করলে Awamileague মিছিল তো দূরের কথা, ঢাকা শহরে বাংলাদেশের কোথাও থাকবে কিনা সেই সিদ্ধান্ত নিয়ে ভাববে। কিন্তু আজ পর্যন্ত সেরকম কিছুই হয়নি। তো না হলে তারা এই মিছিলটা করবে। মিছিল করার কয়েকটা উপকারিতা অপকারিতা আছে। অপকারিতা কি? অপকারিতা হচ্ছে মিছিল যখন করে, একটা করার পরে তারা কোনো শায়েস্তা পায় না, তাদের ব্যাপারে কোনো ধরনের প্রতিরোধ হয় না, তখন তারা ধরে নেয় যে আমাদের তো নিরাপত্তার সমস্যা নেই, একটা মিছিল করবো, হয়তো সর্বোচ্চ একটা ধাবড়ানি খাবো, তো যদি সর্বোচ্চ অ্যারেস্ট হই তাও 2-4 দিনের মধ্যে জামিন নিয়ে বের হয়ে আসবো। এই যে একটি কনফিডেন্ট তাদের হয়েছে, সে কারণে কিন্তু তারা এখন এই মিছিলগুলো বের করতে সাহস পাবে। এই কনফিডেন্টটাই যখন Awamileague ক্ষমতায় ছিল তখন কিন্তু বাকি বিরোধী দলগুলোর ব্যাপারে করতে দেয়নি সরকার। সরকার তখন যাই বের হয়েছে তাদেরকে গুলি, হত্যা, নির্যাতন, নিপীড়ন সব করেছে। এখন আপনারা কি তাদের মতো হবেন? না। তারা হয়তো আপনাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, গুম করেছে, খুন করেছে, আপনি সেটা করবেন না, কিন্তু আপনি আইনের প্রয়োগ তো করবেন। তাদেরকে ছত্রভঙ্গ করবেন, তাদেরকে লাঠিচার্জ করবেন, তাদেরকে গ্রেপ্তার করবেন, তাদেরকে নিষিদ্ধ সংগঠনের সদস্য হলে সেই আইনে যেটা বলা আছে সেটা তাদের জন্য অ্যাপ্লাই করবেন। তারা যদি ষড়যন্ত্র করে, গাড়ি পোড়ায়, সন্ত্রাসী করে, মানুষকে ভাঙচুর করে, সেই জন্য আপনার মামলা দিয়ে যে আইন আছে সেই আইনে তাদের বিচার করবেন। কিন্তু এই বিচারগুলো যতদিনে না হবে ততদিনে এই বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহতার দিকে যাবে এবং এই Awamileague আশকারা পেয়ে যাবে। এবং আমার কাছে মনে হচ্ছে তারা আশকারা পেয়ে গিয়েছে, আশকারা ইতিমধ্যেই পেয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সতর্ক হতে হবে, দেশবাসীকেও যেমন সতর্ক হতে হবে, পাশাপাশি প্রশাসন থেকে শুরু করে সরকারের সবাইকে সতর্ক হতে হবে। মনে রাখবেন, আপনারা এখন আর আওয়ামী লীগকে ফেরত আনতে পারবেন না, কিন্তু এই মানুষগুলোর মিছিলের উছিলা দিয়ে আপনারা আপনাদের জীবনকে ঝুঁকির মধ্যে রাখছেন, আপনারা আপনাদের চাকরিকে ঝুঁকির মধ্যে আছেন। আপনারা যে কোনো সময় আপনার এলাকায় মিছিল কিভাবে হয় আপনি প্রতিরোধ করবেন, আপনি থানার ওসি, আপনি এসপি, আপনার গোয়েন্দা ডিপার্টমেন্ট এখানে যারা আছে প্রত্যেককে এমনভাবে অ্যালার্ট রাখবেন যে কেউ কোনো জায়গায় Awamileague নাম নিয়ে নামলেই গ্রেপ্তার, ডাইরেক্ট কথা। এইভাবে যদি আপনি অ্যাকশন মোডে না যান তাহলে এই বাংলাদেশে তারা আবার ষড়যন্ত্র করবে এবং একটা পর্যায়ে গিয়ে জনগণ যখন ফুঁসে উঠবে তখন কিন্তু আপনারা যারা চাকরিজীবী আছেন আপনাদের বিরুদ্ধেও মানুষ কথা বলা শুরু করবে। এবং আপনাদেরকে যেহেতু এখনও আপনারা আওয়ামী লীগের আমলেই নিয়োগ পাওয়া লোক, স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হচ্ছে আপনারা আওয়ামী লীগেরই, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা 5ই আগস্টের পরে হয়তো পরিবর্তন হয়ে যাবেন বা গিয়েছেন। আপনাদের প্রতি সে কারণে অনুরোধ জানাই, আপনারা যদি আপনাদের সেই পরিবর্তনটা ধরে রাখতে চান তাহলে আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং এখানে চলতে দেয়া যাবে না। এ ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ নীতি যদি গঠন করতে পারেন তাহলে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিহত করা সম্ভব না হয়। তারা কিন্তু ছলে বলে কৌশলে বিভিন্নভাবে বিভিন্ন নামে তারা কিন্তু ঢুকে পড়েছে। আপনারা কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখেছেন যে ঢাকা শহরে Awamileague জড়ো হওয়ার চেষ্টা করছে, গোয়েন্দাদের রিপোর্ট চেষ্টা করছে। এবং আমার ভয় হচ্ছে বাংলাদেশে আমাদেরই বিভিন্ন কার্যক্রমের সুতায় তারা ঢুকে যাবে। তারা আপনার মতো করে কলেমার পতাকা মাথায় দিয়ে আসবে, জাতীয় পতাকা নিয়ে আসবে, বৈষম্য বিরোধী আন্দোলনের মতো স্লোগান দিয়ে আসবে, কিন্তু এসে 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 ঢাকা শহরে, এবং আমার মনে হচ্ছে যে কিছু লোক চলেও আসছে। না হয় এত বড় দুঃসাহস এই কয়েকদিনে যে ঝটিকা মিছিলগুলো হলো, এটা অবশ্যই আমাদের দেশের জন্য অশনি।
অন্তর্বর্তী সরকার ভারতের প্রশ্নে একটা দুর্দান্ত কার্ড খেলেছে। এই কার্ডটা খেলা নিয়ে দীর্ঘদিন থেকে আমাদের দেশের বিভিন্ন মানুষজন বলছিলেন যে এটা করা উচিত সরকারের। একটা কথা মনে রাখা দরকার, জনগণ যেভাবে ভাবে, জনগণ যতটা এক্সট্রিমিস্ট আচরণ করে, সবকিছু সরকারের জন্য করে ওঠা সহজ হয় না। ফলে সরকার যে স্টেপটা নিয়েছে এটা কি খুব এক্সট্রিম কিছু হলো যে এটা আলটিমেটলি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ককে আরও ধ্বংস করে দেবে এবং আমাদের জন্য যেটা ভালো কিছু হবে না, নাকি এই পদক্ষেপটা আদতে আমাদের জন্য ভালো হচ্ছে, সেটা নিয়ে আলাপ করা দরকার। আমি প্রায় একটা কথা বলি যে জনগণ যেভাবে চায় একটা সরকার হুবহু সেভাবে রেসপন্ড করতে পারে না। জনগণ জনগণের মতো করে করবে, সরকার তার মতো করে করবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, ভারতের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কনসার্ন জানিয়েছে। দীর্ঘদিন থেকে আমরা এই আলাপ করেছি, আমাদের জনপরিসরে, আমাদের সোশ্যাল মিডিয়াতে এই আলাপ ভুরি ভুরি হয়েছে যে ভারত লিস্ট কোনো রাইট রাখে কিনা যে তার নিজের দেশের সংখ্যালঘু, সব সংখ্যালঘু, না শুধু মুসলিম না, মুসলিম, খ্রিস্টান এবং যারা টেকনিক্যালি হিন্দু সেরকম মানুষ, দলিতদের উপরে যে নিপীড়ন চালায় সেই ভারত আবার আরেক দেশের সংখ্যালঘু নিয়ে কথা বলে। এই আলাপ আমরা করেছি। যাই হোক, প্রেস সচিব গতকাল দুর্দান্তভাবে কিছু মন্তব্য করেছেন, আমি এগুলো একটু পড়তে চাই। এখানে অন্তর্বর্তী সরকারের পরিস্থিতি অবস্থান তুলে ধরেছেন। ভারতের মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে সে প্রসঙ্গে তিনি বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। ইনফ্যাক্ট এটা চেষ্টা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ সরকার মুসলিমদের উপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তার ঘটনার নিন্দা জানায়। আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। একদম ক্লিয়ারলি বলেছেন, এটা দরকার ছিল। এটার জবাব আবার ভারত দিয়েছে। সেখানে বেশ কঠোরভাবেই আমি বলবো, তাদের ভাষা সফট ছিল না, বেশ কঠোর ভাষায় তারা যে স্টেটমেন্ট দিয়েছে তাদের ফেসবুক পেজে আমি পেলাম, সেখানে তারা বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশ তার দেশের সংখ্যালঘুদের ওপরে যে অন্যায় অত্যাচার নিপীড়ন হচ্ছে সেটা প্যারালাল টানার জন্য এটা করছে অর্থহীনভাবে, এবং বলছে যে এখানে এসব না করে বরং বাংলাদেশ তার চেষ্টা করা উচিত তার মাইনরিটিদের রাইট প্রোটেক্ট করা। বাংলাদেশ প্রসঙ্গে তারা বলছেন যে এখানে criminal perpetrators of such acts, মানে এখানে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে ক্রিমিনাল মানে কাজ করছে, ক্রিমিনালি এই কাজগুলো করছে, এরকম লোকজন এসে এইরকম করছে, সেটার সাথে একটা প্যারালাল টানার চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশকে মনোযোগ দিতে বলা হচ্ছে। আমরা যদি এভাবে ধরি, বাংলাদেশ সরকারের সংখ্যালঘুদের উপরে আক্রমণ নিয়ে যে অভিযোগ ভারত দীর্ঘদিন থেকে করছে, বিশেষ করে 5 অগস্টের পর থেকে, সেটাই তাদের মূল অভিযোগ হচ্ছে এই হামলাগুলো কমিউনাল ছিল। আমরা যে ডিবেটটা শুরু থেকে করেছি, আবার একটু টেনে বলি, সেটা হচ্ছে আমরা বলেছি হিন্দু কমিউনিটির উপরে হামলা হয়েছে এবং এগুলো আসলে Awamileague হিসাবে হয়েছে, Awamileague হিসাবে তাদের উপরে হামলা হয়েছে, যেমন মুসলিম আওয়ামী লীগারদের উপরে হয়েছে। আমরা কোনো হামলাকে সমর্থন করি না, মানে Awamileague করে বলে কোনো হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান কারো উপরে হামলা হতে পারে না। আমি অন্তত এই কথা জোর গলায় বলতে পারি, কারণ আমি প্রথম দিন থেকে এটার বিরুদ্ধে কথা বলেছি। আমি এটাকে জায়েজ করছি না, কিন্তু ডিসইনফরমেশন যাতে না হয়, কোনো কমিউনাল কারণে খুব অল্প হাতে গোনা দু একটা হতে হয়েছিল, কমিউনাল কারণে হোক পলিটিক্যাল কারণে হোক, কোনো হামলা আসলে হওয়া উচিত হতো না। কিন্তু ভারত এটাকে এভাবে ফ্রেম করার চেষ্টা করেছে দীর্ঘদিন থেকে। আচ্ছা, ওটা যদি হয়ও, কিছু ব্যক্তি এটা করেছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, সরকারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, সরকার এটা ঠেকাতে ব্যবস্থা নিচ্ছে না। সরকারের যুক্তি ছিল, সরকারের পুলিশ এবং প্রশাসন ঠিকঠাক মতো কাজ করেন, Sheikh Hasina র পালিয়ে যাওয়ার পর যে পরিস্থিতি ছিল, এসব নানান কারণ ছিল, যুক্তি ছিল। কিন্তু যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে সরকার ইনভলভড, সরকার গিয়ে এগুলো করছে, এইরকম অভিযোগ অন্তত আমাদের দেশের বাইরে কোথা থেকে কেউ করে না।